আমার বউ মানে আমার বউ এই বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে তো কখন জানতে পারলেন আপনি এই আজকে জানতে পারলাম তাই জন্য আমি থানাতে এসেছি সেদিন আগে নিখোঁজ হয়ে গেছে নিখোঁজ জারি করেছিল আজকে জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে কি নাম সে বিজেপি নেতা বিজেপি নেতার নাম আছে জীবন দাস ত্রিপলা স্ট্যান্ডে বুঝলি দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল নাকি সেটা তো আমি জানতে পারিনি কোনোদিন আর হঠাৎ করে এরকম জানতে পারলাম যে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপির নেতার সাথে পালিয়ে গেছে না আমি সেরকম বুঝতে পারিনি যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল বুঝা বোঝা যায়নি কিন্তু জীবন দাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে ওখানে মাঝে পক্ষে আসতো পার্টি অফিসের মধ্যে বাড়ির পাশে বিজেপি বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস পাঁচশো মিটার পাঁচশো পঞ্চাশ মিটার দূরেই হবে সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছে

তৃণমূল করি তৃণমূলের কর্মী এমনি কি কাজ করেন আপনি আমি চাইছি এর নেত্র যা হোক মানে তাকে নিয়ে আসা হোক ধরার যা শাস্তি যা শাস্তি দেওয়া হোক বিজেপি নেতা এরকম করবে সেটা মানা যাচ্ছে না নেতা হয়ে এরকম করবে সাধারণ মানুষ কী করবে সাথে ঘুরতে দেখি ওদের পুরা টিভির সাথে আমার কাছে ছবি আছে মনেদের সাথে ফটো ফটো তোলা আছে ওরা সব জানে ঘটনাটা কিন্তু লুকিয়ে রেখেছে ওরা ধামা ধাপে দিয়ে লুকিয়ে রেখেছে জানে ওদের কাছে আমি যাই জানতে চাই যে ওদেরকে তদন্ত করুক পুলিশ চাই করুক নিশ্চয়ই খুঁজে বের করবে যে ওদের কাছেই আছে ওরা সবাই জানে যে রিপোর্ট আছে ওদের কাছে কিন্তু ওরা দিচ্ছে না খবরটা কিছু আমার নাম জিতেন রায়

ওর মোনের কথা আমি বলতে পারি কেন যে আমি তো বাড়িতে থাকি এখন ছেলে এখন কাট করতে যাচ্ছে এখন ও ও কথা আমি কি বলবো মা হই আমি জানি না এর কিছু সম্বন্ধে আচ্ছা আপনাদের দেখাছ না করতে নাকি আপনি দেখো দেখো আলাদা ক্ষেত নাকি না ও আলাদা ক্ষেত মানে আপনাদের দেখতো না না আমাদের দেখতো না মানে বাড়িতে আছি জান জানপূজান পড়ে গেলে বলতো দেখি হলো না হলো কিন্তু ওই বউকেই নেই খাতো তো শান্তি মানে একটু বববে একটু ওনার তোর এখন বাড়ি বাড়ি ওদের কি ছিল বলবো আমি কেমনি জানব না আজকে শুনলাম যে ওর শিউলি দাসকে নিয়ে গেছে না সঠিক আমিও এখন বলতে পারছি না কি করতো আপনার ছেলে বিজেপি করতো হ্যাঁ আমার ছেলে বিজেপি করতো মিথ্যা কথা বলে আমরা যেটা করি বিজেপি করি নাম আপনার আমার বিজেপি দাস কি হলেন জীবনের আপনি আমি মা হলাম